গ্রামের বাড়িতে এসে যদি মাটির চুলায় না রান্না করি তাহলে কি হয়? ইটালিতে তো সব সময় নর্মাল চুলাতেই রান্না করছি। সো এবার চিন্তা করেছি যে আমি মাটির চুলায় রান্না করব। তো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। তোমরা অলরেডি আমার এই দিনের রিলটা দেখে ফেলেছো, অনেকজন পছন্দ করেছো। তো অনেক লেট হয়ে গিয়েছে, ভিডিওটা আর পোস্ট করা হয়নি, চিন্তা করলাম আজকে দিয়ে দেই। সো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করবা আর কমেন্ট করে জানাবা। একটা কথা আছে, যে রাঁধে সে চুলো বাঁধে। সো আমাকে সবাই এটাতেই মানে বেশি কমেন্ট করে। তো আমার না ডিফারেন্ট কিছু অলওয়েজ ট্রাই করতে ভালো লাগে। আমার কথা হচ্ছে যে কাজে আমি পারবো, চেষ্টা করলে সবই করা যায়। সো আমি কেন পারবো না, এটা আমার করতেই হবে। তো আমি হচ্ছে চিন্তা করলাম আজকে রান্না করব। এটাকে আমাদের এখানে বলা হয় জোলাপাতি, এরকম কিছু শরীয়তপুরে। তোমাদের এখানে কি বলা হয় এটা কমেন্ট করে জানাবা, যে ছোট্ট চুলোতে রান্না হয়। তো যাই হোক, এখানে আমি চাল ধুয়ে নিচ্ছিলাম, ডাল ধুয়ে নিচ্ছিলাম, সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আমি অল্প অল্প করে করতেছিলাম, আমার আশেপাশে যারা ছিল তারাও আমাকে হেল্প করেছে। তো এই তো, এমন না যে আমি এগুলা কিছুই পারি না, আমি পারি। ওনারাও যদি না থাকতো তাহলে আমি ঠিকই পারতাম। তারপরে ওরা এসে আমাকে হেল্প করে দিয়েছে। এর মাঝে হচ্ছে সবাই বলতেছিল যে চালতা মাখা খাবে, তো চালতা আর বড়ই মাখা হচ্ছিল। তো ওইটা আর আমি করিনি, ওইটা আমার কাজিনরা করেছে। তো এখানে আমি বটি দাও দিয়ে কাটার চেষ্টা করতেছিলাম, এত ইউজ টু না, এটা ফার্স্ট টাইম ছিল, বাট আমি যদি ট্রাই করতাম 2-3 দিন তাহলে হয়ে যেত। তারপরও যতটুকু কেটেছি ততটুকু ঠিক আছে। তারপর বড় একটা রুই মাছ মানে আমি কাটার ট্রাই করেছি, পরে দেখলাম যে আর পারতেছি না, তারপর আমার মামি কেটে দিয়েছে। তো এখানে হচ্ছে দুই সাইডে মানে প্রিপারেশন চলতেছে। আমি ওখানে রান্না বান্না চুলার সামনে, আর এখানে হচ্ছে বড়ই মাখা করতেছিল। বড়ই মাখাটা এত মজা ছিল, বড়ইর সাথে হচ্ছে চালতাও ছিল, খুবই মজা লাগছে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে মেনুটা ছিল ডাল থাকবে, ভাত থাকবে, আর রুই মাছ টমেটো দিয়ে যেটাকে চচ্চড়ি করা হয় সেটা থাকবে। তারপর হচ্ছে বাইলা মাছের গুঁড়ো, এটাকে I think বলা হয়, সেটা থাকবে আলু দিয়ে। আর তার সাথে হচ্ছিল একটা মাছ ফ্রাই ছিল। তো এখানে এক বল হচ্ছে বড়ই মাখা, চালতা মাখা, আর এখানে আমি কাটাকাটি করতেছি। আমার প্ল্যান ছিল যে আমি আরো অনেক কিছু করব, তারপর চিন্তা করলাম না, ছোট চুলাতে করতে করতে অনেক টাইম চলে যাবে। তো প্ল্যান করে রেখেছি যে আরেকদিন বিরিয়ানি বা হচ্ছে খিচুড়ি রান্না করব। এইরকম মানে তরকারি রান্না করাটা একটু বেশি ডিফিকাল্ট হয়ে গিয়েছে, অনেক কিছু মানে গুছাতে হয়, অনেক কিছু প্রিপারেশন নিয়ে রাখতে হয়। এর মাঝে রান্নার মাঝে হচ্ছে আমার আন্টি গলদা চিংড়ি যেটাকে বলে আনছিল, তার সাথে যে চিংড়ি মাছের পাগুলো থাকে সেগুলো ফ্রাই করেছে।
I think এটাই বলে। আচ্ছা, সত্যি কথা বলতে আমার আশেপাশে এখন কেউ নাই, সো কিছু ভুল হলে আমি কাউকে জিজ্ঞেস করতে পারবো না, তোমরা কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখে নিবা। তো এখানে আমি মাছ ফ্রাই করে নিচ্ছিলাম, এটা দো পেঁয়াজের মতোই করা হয় মনে হয়। তো এই তো, তো রান্না বান্না হচ্ছে, মানে রান্নার থেকে এখানে বেশি মজা হয়েছে। একটা পিকনিক টাইপ হয়েছিল, সবাই আশেপাশে ছিল, কথাবার্তা হয়েছে, তো এর মাঝে রান্নাও হয়েছে। আর আমার রান্না করতে খুবই পছন্দ, আমি ছোট থেকে রান্না অনেক পছন্দ করি, তো আমার জন্য এটা এত ব্যাপার ছিল না, আমি আরো এনজয় করেছি। তো এই তো। আর গ্রামের বাড়িতে আমার সত্যি কথা বলতে গ্রামে গেলে এইসব জিনিস অনেক ভালো লাগে। তোমরা দেখো যে আমি ঢাকাতে কিন্তু অল্প ভ্লগ আপলোড দেই, আমি গ্রামে গেলে বেশি ভ্লগ আপলোড দিই। কেন আমার না প্রত্যেকটা জিনিসই মনে হয় এটা আমি ক্যাপচার করে রাখি, একটা মেমোরিজ হয়ে যাবে। তো এই তো, বাট এমন না যে ঢাকাতে এনজয় করি না, ঢাকাতেও এনজয় করি, সব জায়গায় এনজয় করি। বাট ইদানিং না ভ্লগ দিতে একটু আলসামি লাগে, তাই আর এখন এত দেওয়া হচ্ছে না। বাট তোমরা যদি চাও বেশি বেশি করে কমেন্ট করে জানাবা যে আপু হ্যাঁ তুমি ভ্লগ আপলোড দাও, তাহলে আমি ঠিকই আপলোড দিব। তো এখানে আস্তে আস্তে সব রান্না মানে করে নিচ্ছিলাম। আমি কিন্তু ফুল রেসিপি দিইনি, কেন এটা তো একদম বেসিক রান্না, এগুলোর আর কিসের রেসিপি দিব। তো এর জন্য আমি অল্প অল্প করে দেখিয়ে দিলাম, আর ভিডিওটা আমি এত বেশি লংও করতে চাইনি। তো এই তো, এটাকে মনে হয় ফেওয়া মাছ বলে বা কিছু একটা, আমার ঠিক খেয়াল আসতেছে না, তোমরা যদি জেনে থাকো কমেন্ট বক্সে লিখে দিবা। তারপর আমি বলছি যে আমি কলা পাতায় খাবো। কলা পাতায় খেতে মানে জিনিসটা ডিফারেন্ট আর দেখতেও খুবই ইউনিক লাগতেছিল। আর যেহেতু অলওয়েজ সবসময় ভিডিওতে দেখি, তো চিন্তা করলাম আমিও খাবো। তো একদম ফ্রেশ কলা পাতাতে আমরা সবাই খাচ্ছিলাম, সবাই অনেক এনজয় করছি, অনেক মজা করে খেয়েছি। আর এই তো এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল আর সব সময় মনে থাকবে ইনশাল্লাহ। যদি সামনে আবার করি এটাও আবার শেয়ার করব। তো সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। ব্লগটা কেমন লেগেছে এটাও জানাবা। সবাইকে আল্লাহ হাফেজ।